ঘটনাটি হয়তো ক্রিকেট প্রেমীদের এখনও মনে আছে। সময়টা ছিল নয় মার্চ দু হাজার পনেরো তারিখে অস্ট্রেলিয়ার এডিলেড ওভাল ক্রিকেট গ্রাউন্ডে একশো আটত্রিশটি বল একাই তাড়া করে রাখেন জোস বাটলার, বেল, ওয়াকসের মতো র্যাঙ্কিংয়ে থাকা বোলারদের। ব্যাট হাতে সাতবার বাউন্ডারির বাহিরে দর্শক গ্যালারিতে বল পৌঁছে দেন। এছাড়াও চার ছক্কা তো রয়েছেই। একশো তিন রানে গিয়ে ক্রিস ওয়াকসের হাতে রান আউটের শিকার হন মাহমুদুল্লাহ রিয়াদ। হ্যাঁ, বলছি দু হাজার পনেরো বিশ্বকাপের গ্রুপ পর্বের খেলায় ইংল্যান্ডের বিপক্ষে এক ঐতিহাসিক সেঞ্চুরির কথা, যে সেঞ্চুরির মধ্য দিয়ে বিশ্বকাপের ইতিহাসে বাংলাদেশি ক্রিকেটার হিসেবে নাম লেখান মোহাম্মদ মাহমুদুল্লাহ রিয়াদ। অনেকেই তাকে চিনেন সাইলেন্ট কিলার নামে। দল যখন বিপদে পড়ে তখন গর্জে ওঠে মাহমুদুল্লাহ রিয়াদের ব্যাট। নিঃসন্দেহে বাংলাদেশ ক্রিকেট গ্রাউন্ডের অলরাউন্ডারের বৃত্ত থেকে উঠে আসা একটি নাম মাহমুদুল্লাহ রিয়াদ। এছাড়াও টি টোয়েন্টি ম্যাচে সফল একজন অধিনায়কও তিনি। খেলোয়াড়ি জীবনে সাফল্য অর্জন করতে গেলে কতটুকু ধৈর্য নিয়ে ক্রিকেট খেলতে হয় তার বাস্তব উদাহরণ নিজেকে দিয়েই প্রমাণ করেছেন অসংখ্য ক্রিকেট ম্যাচে। আজ আমরা এই অলরাউন্ডারের জীবনের সেরা কিছু মুহূর্ত তুলে ধরব, কিভাবে ক্রিকেটে হাতে খড়ি, ক্যারিয়ারের যত অর্জন, এছাড়াও বিসিবি থেকে বাদ দেওয়ার পরে হতাশার মাঝে থেকেও সেখান থেকে কিভাবে তিনি বারবার হোঁচট খেয়ে পড়ে গিয়েও আবারও সাহস নিয়ে উঠে দাঁড়িয়েছেন। চলুন জানা যাক। তার আগে প্লিজ সাবস্ক্রাইব করে নিউজপিডিয়ার সাথেই থাকবেন। ময়মনসিংহ এলাকার ধোপাফলা এলাকায় বাসার সামনে বেশ ফাঁকা জায়গা। উনিশশো ছিয়াশি সালের চারই ফেব্রুয়ারি জন্ম নেওয়া মাহমুদুল্লাহর ক্রিকেটে হাতেখড়ি এখানেই। তবে ক্রিকেটটা তখন সীমাবদ্ধ ছিল বাড়ির উঠোন পর্যন্তই। তিন ভাইয়ের মধ্যে বড় ভাই আহসানুল্লাহ রানা ক্রিকেট প্রেমী ছিলেন, তবে ক্রিকেটার হতে চাননি। মেঝো ভাই এমদাদুল্লাহ খেলতেন ময়মনসিংহের প্রথম বিভাগ ক্রিকেটে। বাবা মার চাওয়া ছিল ছোট ছেলে মাহমুদুল্লাহ লেখাপড়ায় উচ্চ শিক্ষিত হোক, অথচ মেঝো ছেলে ক্রিকেট খেলল, কিন্তু ক্রিকেটে বড় তারকা বনে গেল ছোট ছেলে মাহমুদুল্লাহ, যা মা আরাফাত বেগম এবং বাবা মোহাম্মদ ওবায়দুল্লাহ কখনো ভাবতেই পারেননি। তবে মাহমুদুল্লাহর ক্রিকেট তারকা বনে যাওয়ার পেছনে মেঝো ভাইয়ের ভূমিকা অনস্বীকার্য, যে গল্পটি পুরোই ভিন্ন এবং অনেকেরই অজানা। মাহমুদুল্লাহ পড়তেন ময়মনসিংহ জেলা স্কুলে। এ সময় মেঝো ভাই এমদাদুল্লাহ ময়মনসিংহের ঐতিহ্যবাহী পণ্ডিতপাড়া মোহামেডান স্পোর্টিং ক্লাব সহ বিভিন্ন ক্লাবের হয়ে প্রথম বিভাগের ক্রিকেট খেলতেন। ক্রিকেটের প্রতি বিপুল আগ্রহ দেখে তিনি মাহমুদুল্লাহকে নিয়ে গেলেন পণ্ডিতপাড়া ক্লাবে। সেখানেই খেলোয়াড়ি জীবনের শুরু। কোচ কামালুজ্জামানের তত্ত্বাবধানে শুরু হয় ক্রিকেটের অল গ্রাউন্ডের লড়াই। দু হাজার সালে রাজশাহীর একটি স্কুলকে হারিয়ে চ্যাম্পিয়ন হয় ময়মনসিংহ জেলা স্কুল, যা ময়মনসিংহ জেলায় সাড়া ফেলে দেয়। সে বছরই মাহমুদুল্লাহকে ঢাকায় নিয়ে আসেন ভাই এমদাদুল্লাহ এবং মাহমুদুল্লাহকে না জানিয়ে এশিয়ার অনূর্ধ্ব পনেরো সদস্যর দলে তার নাম নিবন্ধন করান। এশিয়ার অনূর্ধ্ব পনেরো সদস্যর দলে ততদিনে প্রয়োজনীয় ক্রিকেটারের ঘাটতি পড়ে যায়।
আর এ সুযোগেই জায়গা করে নেন মাহমুদুল্লাহ। তবে ক্ষীণ ভয় ছিল যদি ফিটনেস পরীক্ষায় বাদ পড়ে যান। কামরুজ্জামান তার বন্ধু অনূর্ধ্ব পনেরো দলের তখনকার কোচ অনুজ চক্রবর্তীকে অনুরোধ করেন শূন্য আসনে মাহমুদুল্লাহকে বাজিয়ে দেখতে। বন্ধুর অনুরোধ রাখলেন। সেবার মালয়েশিয়ায় অনুষ্ঠিত অনূর্ধ্ব পনেরো এশিয়া কাপ টুর্নামেন্টে খেলার সুযোগ পেয়ে যান মাহমুদুল্লাহ এবং দারুণ পারফরমেন্সও করেন। তার এই অসাধারণ সেই পারফরমেন্সের পর দু হাজার ছয় সালে সুযোগ পেলেন ধানমন্ডি ক্লাবে। এরপর থেকেই কেবলই পথ চলা। ঘরের মাঠে সেবারের টেস্ট সিরিজের আগে জাতীয় দলের একটি প্রস্তুত ম্যাচ ছিল ডেভেলপমেন্ট স্কোয়াডের বিপক্ষে। ডেভেলপমেন্ট স্কোয়াডে জায়গা পেলেন মাহমুদুল্লাহ। তিন দিনের সেই ম্যাচে জাতীয় দলের বিপক্ষে দুই ইনিংসে করলেন অর্ধশত। সমসাময়িক সময়ে তিনি ইংল্যান্ডে গিয়েও ছয় মাসের জন্য ব্যাটিং এবং অধিনায়কত্বের উপর স্পেশাল একটি কোর্স করে আসেন। দু হাজার সাত সালে একুশ বছর বয়সে অনূর্ধ্ব জাতীয় দলের হয়ে শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ দলের সাথে অভিষেক ঘটে মাহমুদুল্লাহ রিয়াদের। নয় জুলাই দু হাজার নয় আর্নোস ভ্যালি স্টেডিয়ামে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম টেস্টে তার অভিষেক ঘটে। ওই খেলায় একের পর এক উইকেট শিকার করে কৃতিত্ব দেখান। এর ফলে তিনি তৃতীয় বাংলাদেশি বোলার হিসেবে টেস্ট অভিষেকে পাঁচ উইকেট লাভ করেন। তার নৈপুণ্যে বাংলাদেশ দল ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে জয়লাভ করে। পনেরো জুন দু হাজার চোদ্দ সফরকারী ভারতের বিপক্ষে অনুষ্ঠিত প্রথম একদিনের আন্তর্জাতিক ক্রিকেটে মাহমুদুল্লাহ রিয়াদ তার শততম ওডিআইতে অংশগ্রহণ করেন। এর ফলে তিনি দশম বাংলাদেশি হিসেবে এক অনন্য মর্যাদার অংশীদার হন। যদিও ওই খেলায় তার দল সাত উইকেটের ব্যবধানে পরাজিত হন। দু হাজার পনেরো সালের ক্রিকেট বিশ্বকাপ প্রতিযোগিতায় অংশগ্রহণের লক্ষ্যে চার জানুয়ারি দু হাজার পনেরো বিসিবি কর্তৃক বাংলাদেশ স্কোয়াড ঘোষণা হয়। এতে তিনি দলের অন্যতম সদস্য হিসেবে থাকেন। পাঁচই মার্চ দু হাজার পনেরো তারিখে স্কটল্যান্ডের বিপক্ষে গ্রুপ পর্বের চতুর্থ খেলায় তামিম ইকবালের সঙ্গে একশো উনচল্লিশ রানের জুটি করেন তিনি, যা দলকে ম্যাচ জেতার জন্য জোরালো ভূমিকা রাখে। এর ফলশ্রুতিতে ওই খেলায় বাংলাদেশ ছয় উইকেটে বিশাল রানে তাড়া করে স্কটল্যান্ডকে পরাজিত করেন। এর ফলে একদিনের আন্তর্জাতিকে বাংলাদেশ দল সর্বোচ্চ রানে বিজয়ী হওয়ার রেকর্ড অর্জন করেন। বাংলাদেশ ক্রিকেটে যে কোনো উইকেটে মুশফিক রহিমকে সাথে নিয়ে একশো চোদ্দ রানের সর্বোচ্চ জুটিও করেন। একদিনের আন্তর্জাতিকে ইংল্যান্ডের বিপক্ষে বাংলাদেশ দলগত সর্বোচ্চ রান তুলেন ওই দিন। পরবর্তীতে রুবেল হোসেনের অতুলনীয় বোলিংয়ে বাংলাদেশ পনেরো রানের ব্যবধানে জয়ী হন এবং বাংলাদেশ কোয়ার্টার ফাইনালেও উন্নীত হন, যে খেলায় ম্যান অব the match হন মাহমুদুল্লাহ রিয়াদ। তেরোই মার্চ সেভেন পার্কে গ্রুপ পর্বের সর্বশেষ খেলায় নিউজিল্যান্ডের সাথে একশো আটাশ রান করে অপরাজিত থাকেন ও নিজস্ব দ্বিতীয় শতরান করেন ওই খেলায়। তিনি বিশ্বকাপে ধারাবাহিকভাবে দুই খেলায় পরপর শতক হাঁকান, যা এর আগে কোনো বাংলাদেশি এখন পর্যন্ত করেনি।
দু হাজার তেইশ বিশ্বকাপে যে ক্রিকেটারকে বাদ দেওয়ার জন্য, যে ক্রিকেটারকে ছেঁটে ফেলার জন্য, বাতিলের খাতায় ফেলার জন্য তার পজিশনটা কোথায় হবে এটা নিয়েই চিন্তিত হয়ে পড়েছিলেন বাংলাদেশের জাতীয় ক্রিকেট বোর্ড। এমনকি অনেকে মাহমুদুল্লাহ রিয়াদের রিপ্লেসমেন্টে তাওহিদ রিয়াদকেও দাঁড় করিয়েছিলেন। সত্যিকার অর্থে ষোলো বছরের ক্রিকেট ক্যারিয়ারে এসে এই ধরনের পরিস্থিতি সামলানো খুবই কষ্টকর এবং হৃদয় বিদারক। মাহমুদুল্লাহ রিয়াদ তার ফেলে আসা সোনালী অতীত দ্বারা ক্রিকেট বিশ্বে দেশকে কতটা সম্মুখে নিয়ে গিয়েছেন তা তার ভক্তরা ভালোভাবেই জানেন। তবে আবারও নতুন করে রেকর্ড লিখলেন বাংলাদেশের পক্ষে দু হাজার তেইশ বিশ্বকাপে প্রথম সেঞ্চুরি করে। র্যাঙ্কিংয়ে তিন নম্বর অবস্থানে থাকা সাউথ আফ্রিকা দলের সাথে একশো এগারো বলে সেঞ্চুরি হাঁকিয়ে, তাও আবার দল যখন বিপুল রানের টার্গেটের মুখে একটার পর একটা উইকেট পতনের মিছিলে, তখন তার ধৈর্যশীল এবং কৌশলগত ব্যাটিং শৈলীর মাধ্যমে দলকে বিপুল রানের ব্যবধানের দ্বারা পরাজিত হওয়া থেকে কিছুটা মুক্তি করেন। এক কথায় বলা চলে লজ্জার হাত থেকে রক্ষা করেন। তার এই সেঞ্চুরিতে গ্যালারি যখন উল্লসিত, তখনও তিনি জানান দিলেন সবকিছুর মালিক উপরওয়ালা। শুধু যে এক সেঞ্চুরি তাই নয়, দু হাজার তেইশ বিশ্বকাপে একটু লক্ষ্য করলেই দেখবেন মাহমুদুল্লাহ রিয়াদই প্রত্যেকটি ম্যাচে দলের জন্য একটা বিশাল কন্ট্রিবিউশন রাখছেন। সেদিন বৃষ্টি হয়েছিল যেদিন প্রেস ক্লাবে মাহমুদুল্লাহ রিয়াদের জন্য মানববন্ধন হয়েছিল, তাকে যেন খেলায় ফেরানো হয়। যদিও বৃষ্টির কারণে ভক্ত জনপ্রিয়তা পায়নি তার ওই মানববন্ধন কর্মসূচি। সেদিনও তিনি ভেঙে পড়েননি, ভরসা রেখেছেন উপরওয়ালার উপর। আর এখন জানান দিলেন বয়স শুধুমাত্র একটা সংখ্যা। আপনারা অবশ্য রিপোর্টও তৈরি করেছেন কতজন ওই কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন, কতটা জনপ্রিয় তিনি। সাকিব মাশরাফির মতো তুমুল দর্শক প্রিয়তা ছিল না তার। তাকে নিয়ে মাতামাতি কিংবা আলোচনা সমালোচনা অন্য সবার তুলনায় অনেকটা কম। তবে খেলার মাঠে সবার থেকে এগিয়ে না থাকলেও সবার সমানই বলা চলে। সাকিব মুশফিকদের মতোই মাহমুদুল্লাহ বাংলাদেশ ক্রিকেটের মূল স্তম্ভগুলোর একটি। তবে সহজ ছিল না তার এই পথ চলা, প্রতিটি ধাপেই নিজেকে প্রমাণ করে যেতে হয়েছে তাকে। মাহমুদুল্লাহ রিয়াদ টেস্ট থেকে অবসর নেন দু হাজার একুশ সালের জুলাইয়ে। জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট ম্যাচের সময় বাংলাদেশ টেস্ট ক্রিকেট থেকে অবসরের ঘোষণা করেন, তবে ওয়ানডে ও টি টোয়েন্টি চালিয়ে যাবেন। মাহমুদুল্লাহ ব্যক্তিগত জীবনে দুই সন্তানের জনক। দু হাজার এগারো সালের পঁচিশে জুন জুটি বেঁধেছেন জান্নাতুল কায়সারের সঙ্গে। নায়ক কিংবা পার্শ্বনায়ক যেটাই হোক, যে কীর্তিগাথা রচনা হয়ে গেছে তার হাতে, তাতে বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে অমরত্ব হয়ে থাকবে। যতদিন যত যুগ ক্রিকেট বাঁচবে ততদিন মাহমুদুল্লাহর নাম মনে রাখতেই হবে। না রাখতে চাইলেও রেকর্ড এসে দাঁড়িয়ে যাবে চোখের সামনে, আর মনে করিয়ে দিবে একজন মাহমুদুল্লাহ সত্যিই খুব প্রয়োজন ছিল। গল্পটি কেমন লাগলো কমেন্টস করে জানান। পরবর্তীতে কোন খেলোয়াড়ের জীবনী নিয়ে আপনারা জানতে চান সেটাও কমেন্টস করে জানান। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।